দেশে প্রথমবারের মতো সমুদ্রপথে চট্টগ্রাম সন্দ্বীপ রুটে ফেরি চলাচল উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এ সময় সরকারের সাতজন উপদেষ্টা উপস্থিত ছিলেন। Bangladesh এ আজ প্রথমবারের মতো সমুদ্রপথে ফেরি সার্ভিসের মাধ্যমে দ্বীপ উপজেলার সন্দ্বীপের সাথে যোগাযোগের সূচনা হয়েছে, যা Bangladesh এর যোগাযোগ ব্যবস্থার এক ঐতিহাসিক পট পরিবর্তন। সকালে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে ফেরি সার্ভিসটি চালু করা হয়। সকাল আটটার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের সাত উপদেষ্টা উপস্থিত থেকে প্রথমে বাঁশবাড়িয়া প্রান্তে ফেরি সার্ভিস উদ্বোধন করেন। তারা হলেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক, বন ও পরিবেশ বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার ও মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। পরে তারা সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে ফেরি সার্ভিস উদ্বোধন করেন। এ সময় সন্দ্বীপের জনগণ এই যুগান্তকারী উন্নয়ন কার্যক্রমের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বাঁশবাড়িয়া প্রান্তে ফেরি সার্ভিসের উদ্বোধনের পর ছয় উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ বাঁশবাড়িয়া থেকে প্রায় এক ঘন্টায় ফেরিতে করে সমুদ্র অতিক্রম করে সন্দ্বীপে গুপ্তছড়া ঘাটে পৌঁছান। ফেরিতে অবস্থানকালীন উপদেষ্টাগণ সন্দ্বীপের জনগণের সঙ্গে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। সেখানে জনসাধারণ দ্বীপ উপজেলা সন্দ্বীপের উন্নয়নে নানা দাবি তুলে ধরেন। এই ফেরি সার্ভিস উদ্বোধনের মাধ্যমে সন্দ্বীপবাসী মনে করছেন তাদের শত শত বছরের বঞ্চনার যেন অবসান হয়েছে। সাথে সাথে এই দ্বীপের সকল উন্নয়ন যাতে টেকসই ও নিরাপদ হয় সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টাদের কাছে সেটাও প্রত্যাশা তাদের। চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপের প্রায় চার লাখ বাসিন্দা, যাদের অনেক সমস্যার মধ্যে অন্যতম ছিল যোগাযোগ সমস্যা। এখন দিনে দুইবার ফেরি চলাচল করবে। ফেরিটিতে একেবারে ষাট থেকে সত্তরটি যানবাহন চলাচল করতে পারবে। এসব যানবাহন টোলের বিনিময়ে পারাপার করবে।
আমরা অত্যন্ত আনন্দিত। এই স্বল্প সময়ে যে সন্দ্বীপের সাথে ফেরি যোগাযোগ হবে, এটা আসলে অকল্পনীয়, কিন্তু সেই অসাধ্যকে সাধন করেছেন। আমরা সন্দ্বীপবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই।